চন্দ্র কলোনি এলাকায় একটি ফাঁকা বাড়িতে ঢুকে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং অলংকার চুরির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানতে পারা যায়, ধৃত যুবকের নাম বাপি দেবনাথ। তার বাড়ি নবদ্বীপ থানার অন্তর্গত হাটপাড়া পানশিলা এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার গভীর রাতে ওই যুবককে হাটপাড়া থেকে গ্রেপ্তার করে পুলিশ। আজ দুপুরে ওই যুবকের বিরুদ্ধে চুরির মামলা রুজু করে নবদ্বীপ আদালতে পেশ করা হয়। সূত্রের খবর, নবদ্বীপ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের চন্দ্র কলোনির বাসিন্দা জনৈক রীনা দাস গত দু হাজার চব্বিশ সালের পাঁচই ডিসেম্বর এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন শ্রাদ্ধ অনুষ্ঠানে যোগ দিতে। ওই বছরেই নয়ই ডিসেম্বর সকালে বাড়িতে ফিরে দেখেন ঘরের আলমারি সহ সমস্ত কিছু লণ্ডভণ্ড, খোয়া গিয়েছে সোনার অলঙ্কার ও নগদ পঞ্চাশ হাজার টাকা। ওই দিন দুপুরে নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বাড়ির মালিক রীনা দাস। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে শুক্রবার গভীর রাতে এক যুবককে হাটপাড়া থেকে গ্রেপ্তার করে পুলিশ। সেই চিত্রই উঠে এলো আমাদের ক্যামেরায় শনিবার দুপুরে।